আপনাদের ভাইয়ের কাছে আমি আনারস খাতে চাইছি, তাই দেখেন কালকে দুইটা আনারস কিনে এনেছে। তো এত পরিমাণে ট্যাঙ্গা কি আর বলবো, একটা খাইয়েছি এমনিতেই ছেলে, ওটা আপনাদের ভিডিও দিইনি আপনাদের মাঝে। আর আজকে আমি এটা ট্যাঙ্গার কারণে আজকে আমি ঝাল, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তেল, তারপরে ধনিয়া জিরের গুঁড়া সব দিয়ে যেভাবে কামরাঙ্গা মাখায়, যেভাবে পেয়ারা মাখায়, আমি সেভাবে মাখিয়ে খাবো আজকে। তো আপনারা কে কে মাখা খান অবশ্যই বলবেন আমাকে এভাবে। দেখেন তো কাইটা কত সুন্দর ভিতরে, দেখে মনে বুঝছে যে কি কতই বা মিষ্টি দেওয়া আছে আর ভিতরে, অথচ এতই টক আর এতই টেঙ্গা যে তেঁতুলের চাইতে বেশি টেঙ্গা। তার কারণে আমি মাখা খাবো আজকে। আপনারা হয়তো কখনো খাননি, আমি আজকে প্রথম মাখা খাবো। যদি ভালো লাগে, ভালো হয়, অবশ্যই আপনারা মাখা খেয়ে দেখবেন। তেঁতুলও বুঝে এত ট্যাঙ্গা হয় না, যেহেতু ট্যাঙ্গা তার কারণে আমি অর্ধেকটাই মাখাবো, বেশিটা পুরাটা মাখাবো না। এই অর্ধেকটা আবার কালকে খাবো, এটা রেখে দিব। আর এতটুকু আমি মাখা খাবো। তো আমি সব কিছু দিয়ে দিব অল্প অল্প করে। এই তো লবণ, মরিচের গুঁড়া, হয় না জিরার গুঁড়া, এই তো দেখেন তো আমার কি এটা, এটা কি, এটা হলো আনারস। কেমন হয়েছে মাখানো অবশ্যই আপনারা বলবেন।
মা খায়া তুমি একলা একলা খাবেন, আমাকে দিবেন না নাকি?
অবশ্যই তোমাকে দিব। তো আমি টেস্ট করে দেখি, জিভে আমার পানি চলে এসেছে, আমার জিভে পানি চলে এসেছে, আমি খাই দেখি কেমন হয়েছে, তারপর তোমাকে দিব।
আমি ভিডিও ধরে আসি বলে আমার কোনো মূল্য নাই? আচ্ছা খাও, খায় তারপরে দেখে আমাকে দাও।
বিসমিল্লাহ।
মানে আমি মোবাইল ধরে আসি তো আমার কথা মনেই নাই তোমার।
কি আর বলবো, এভাবে যদি আপনারা আনারস মাখা খান তো জীবনে ভুলতে পারবেন না, এত সুন্দর হয়েছে খাইতে।